আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। দিলটা ডুবাও, দিলটা ডুবাও তিলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, দিলটা ডুবাও তিলাওয়াতে নেকি আয়াতে আয়াতে। কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো। জিপুর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং এর উদ্যোগে 12তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দানবীর আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুসা কালিম সাহেব, প্রধান অতিথি আলহাজ, এটা দাঁতও লেখছে, দাঁতো না ডাকা, দাঁতো প্রকৌশলী ইকরামুল হক, ব্যবস্থাপনা পরিচালক তাওফিকা গ্রুপ ঢাকা। আমার আগে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেছেন হযরত মাওলানা মুফতি আতিকুল্লাহ আজাদি সাহেব দামাত বারকাতুহু। মাহফিলের আরো অন্যান্য অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন মাসাজিদ মাদারিস থেকে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, তুলাবায়ে আজম, বিভিন্ন স্থান থেকে আগত দিনদার পরহেজগার মুসলমান ভাই বাবাজিরা, কচিকাঁচা শিশুরা, তরুণ যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত পরম শ্রদ্ধের মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যত দূরে যায়, যে যেখান থেকে শুনছেন সবার কাছে জানতে চাই, শীতের আবহাওয়ার মাঝে দুনিয়ার বিভিন্ন কার্যকলাপ থেকে বিরত রেখে ল্যাপ কম্বল গরম বিছানার মায়া ত্যাগ করে ঠান্ডা মাটিকে জান্নাতের বাগান বানিয়ে আমাদেরকে গভীর রজনী পর্যন্ত এখানে বসার তৌফিক দান করেছেন কে?
একটু শুকরিয়া আদায় করার মতো করে আওয়াজ দিয়ে বলেন, আমাদের বসার তৌফিক দান করেছেন কি? শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? মনের সবটুকু ভক্তি আবেগ উজাড় করে আসমান জমিন প্রকম্পিত করে মুসলমানের মতো আওয়াজ দিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। একবার বলি আল্লাহু আকবার, একটু জোরে বলি আল্লাহু আকবার, একটু হাত উঁচা করে বলি আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন বড় কে? একমাত্র বড় কে? বড় বানানোর মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত কেড়ে নেওয়ার মালিক কে? সব কিছুর মালিক কে? আমরা আল্লাহর নামের বড়ত্ব কামনা করলাম। আমি আরো একবার নারায়ে তাকবীর বলবো, আমি আরো একবার নারায়ে তাকবীর বলবো। আপনারা এবারের জবাবটা দিবেন আগের মতো করে নয়, আগের থেকে অনেক জোরে আওয়াজ দিয়ে, বেশি ভোকাল দিয়ে, এবং আল্লাহু আকবার বলবো। সাথে সাথে একটু কষ্ট করে যার যার এতক্ষণের বসে থাকা গরম জায়গাটা ছেড়ে দিয়ে আল্লাহর নামের তাজিমে আল্লাহু আকবার বলে একটু দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। বলেন কি আমরা রেডি তো সবাই? নারে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, মুসলমানের অ্যাকশন। এরকম আওয়াজ দিয়ে ডাইরেক্ট অ্যাকশন হয়, মুসলমানের অ্যাকশন। হ্যাঁ মারহাবা, হ্যাঁ হাত তুলে দেখেন। একটু দাঁড়ান মেহেরবানি করে, অনেক সময় বসে আছেন, মাজা হাঁটু গিরে গাঁটটা যেখানে যা ব্যথা আছে নাড়াচাড়া দেন, এবং না বলা পর্যন্ত বসবেন না মেহেরবানি করে। আগে একটু এই পাশে কিছু লোক আসেন, সামনে আগান, বসার অনুমতি হয়নি। এই বাম পাশে, এই যে আমার বাম পাশে যেটা, এই পাশে অনেক লোক, পশ্চিম না এটা, পশ্চিম পাশে কিছু লোক আসেন। ভাই দাঁড়ায় আছেন যে একটু কষ্ট করেন না, দাঁড়াইছেনই তো, এই পাশে চলে আসেন। মাহফিলের পরিবেশ সৌন্দর্যের জন্য যদি বলা হয় জান দিতে, জান দিয়ে দিবে মুমিন, আর একটু জায়গা ত্যাগ করতে পারবে না? আসেন আসেন, মাশাআল্লাহ। এবারে পেছনের গুলো একটু সামনে ডাক দেন, আপনাদের পেছনের লোক ডাক দেন। আপনারা যারা আছেন আপনাদের সবার পেছনের লোক ডাক দেন। যার যার পেছনের লোক নিয়ে তো বসেন, পেছনের লোক আগাইলে বসে পড়েন, যার পেছনের লোক আগায় নাই তাকে ডেকে তারপরে বসেন। বসেন, পেছনের লোক যার আগায় এসে সে বসে পড়েন। পেছনের লোক ডাক দেন, পেছনের লোক ডাক দিলেন না যে অনেকে, পেছনে তো ফাঁকা, এপাশে একটু বেশি ফাঁকা ভাইজানেরা, এপাশে একটু বেশি ফাঁকা, ভাসানোটা একটু কমা।
আর এই পাশে জোয়ান মানুষ যারা দাঁড়ানো আছে, যদি সম্ভব হয়, একটা সমস্যা হলো বসতে গেলে চলে যাবে, মানে চলে যাওয়ার দরকার নেই, যদি সম্ভব হয় আপনারা আসেন। চেয়ারে মুরব্বীরা আছে, ওনারা ওখানে বসুক, জোয়ান মানুষ যারা পেছনে দাঁড়ানো আছে কষ্ট করে দাঁড়িয়ে না থেকে এখানে। আপনারা কি চান ওনারা কি আসবে? আপনারা কি বলেন আসবে? ডাক দেন, বলেন আসেন, আসেন, মেহেরবানি। এই পিছনে চলে যাও না সোনামণিরা, এমনি লোক পেছনে যাও কে, ঠেকানো যারা। হ্যাঁ সোনামণিরা পেছনে ভিতরে চলে আসো, মাশাআল্লাহ ওনারা আসতেছে, আপনারা বলেন মারহাবা, বরণ করে নেন আর কি। আসেন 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 আসেন, আয় আয় করেন না, একটু সম্মান দিয়ে কর, আসেন। হ্যাঁ সবার সম্মান আছে, মাশাআল্লাহ। চলে আসেন, ওখানে দাঁড়ানো যাবে না, বসে পড়েন, বসে পড়েন, বলেন মারহাবা। একটু সুন্দর এই লোক কি করে মাঝখানে আবার?
ওটার পাগল
ও আচ্ছা যাক,
বাইরে লাই দেবে।
একটু সুন্দর পরিবেশ দেন। অনেক রাত হয়েছে, আমি খুব বেশি লম্বা সময় আপনাদেরকে কষ্ট দিতে চাই না। 10:30 বেজে গিয়েছে। আমি চেষ্টা করব অতি সংক্ষিপ্ত সময় আপনাদেরকে নিয়ে মোনাজাত করার ইনশাআল্লাহ। তো আপনারা কি মনে করেন কিছু সময় কি কথা বলবো না শর্টকাট মোনাজাত হবে? আপনারা আমারে রেখে আপনারা চলে যাবেন না তো? হ্যাঁ, আমি অনেক দূর থেকে এসেছি, আপনাদের বাড়ি তো আমার থেকে কাছে। আপনারা যদি আগে চলে যান তাহলে এটা মেহমানদের শুনে উল্টো আচরণ হয়ে গেল। এজন্য আপনারা বসবেন, আমি আগে যাবো, এরপরে আপনারা যাবেন। আমি যেহেতু দূরের মানুষ, আমি মেহমান, ঠিক কিনা বলেন? আরো একটা কাজ আছে, মেহমানের সামনে বসে বসে কেউ বাদাম টিপে টিপে খায়েন না। আমিও তো কিছু খাইনি, আমার আসতে একটু লেট হয়েছে, আমি এসে ডাইরেক্ট স্টেজে এসেছি, নাস্তা পানিও করি নাই, এক গ্লাস পানিও খাই নাই, খাবার তো খাই নাই। আমি যেহেতু না খেয়ে বসছি, আপনার আমার সামনে যদি খান আমি চোখ দেবো, আপনার ঝামেলা হবে, ঠিক না? এজন্য খাওয়া যাবে না ইনশাল্লাহ বলেন। কি কোনো অসুবিধা আছে? আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত অসুস্থ, মাথায় সমস্যা বেশি, যে কারণে ওষুধ টষুধ খেয়েই বসছি। ব্রেন কন্ট্রোলে থাকা কষ্ট। আমার মাদ্রাসায় এই মাসে আন্তর্জাতিক কেরাত সম্মেলন, বিশ্বের 4-5টা 5-7টা দেশের থেকে কারি সাহেবরা আসবে। বিশাল বৃহৎ, অন্তত 50,000 লোকের আয়োজন, বিশাল বড় আয়োজন। এটা মাথার উপরে আছে, ঘুম হয় না, 24 ঘন্টা টেনশন পেরেশানি আছে, যে কারণে এই মাদ্রাসার কাজেই আমার রওনা দিতেও একটু দেরি হয়েছে। সব মিলে আপনাদের সামনে আল্লাহ নিয়ে এসছেন, কিছু সময় কথা বলার নিয়ত করে বসেছি, আপনাদের দোয়া লাগবে। আল্লাহ যেন আমাকে সুস্থভাবে মোনাজাত পর্যন্ত আপনাদের সাথে সুন্দরভাবে কথা আমার জবান দিয়ে আল্লাহ যেন বের করে দেন, সকলে বলি আমিন। এবং মেহেরবানি করে কথা বলবেন না। আমি যখন উঠছি এই স্টেজে অনেক আলাপ আলোচনা হয়েছে, আর আমরা কেউ কথা না বলি, একটা ব্যস্ততা সবার শেষ। এখন আমরা একটু মোনাজাত পর্যন্ত থাকবো, আমাকে সহযোগিতা করবেন, আল্লাহ তৌফিক দান করেন। বলেন আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। মুসলমান ভাইয়েরা আমার, পর্দার আড়ালের সম্মানিতা মা বোনেরা, কাজীপুর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে আজকের এই 12তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল দুনিয়ার বিভিন্ন কাজ থেকে বিরত রেখে এই ময়দানকে জান্নাতের বাগান বানিয়ে জিন্দা মানুষের বেশে আমরা যারা বসে আছি, আমাদের অনেকের আপনজন এই এলাকার বিভিন্ন গোরস্থানে মুর্দা হয়ে শুয়ে আছে। আমার আগামী বছরেও হয়তো এখানে একটা মাহফিল হবে। জিন্দা মানুষ আমরা যারা বসে আছি, চাইলেও আগামী বছরের সেই মাহফিলে আমরা উপস্থিত হতে পারবো না, কারণ সেদিন আমাদের অনেকের ঠিকানা হয়ে যেতে পারে 3.5 হাত কবর, 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম।
ঠিক।
3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ও কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ঠিক কিনা?
ঠিক।
মুসলমান ভাইরা আমার, জীবনের শেষ মাহফিল মনে করে আমরা বসেছি। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই। বহুত মায়ের সন্তান আমরা এখানে বসে আছি, জাহান্নামের আসামির তালিকায় যার নামটা লেখা আছে, মরতে দেরি কিন্তু তার কবরটা হুফরাতুম মিন হুফারিন নার, যার কবরটা জাহান্নামের আগুনের গর্তে পরিণত হইতে দেরি হবে না। আল্লাহর কাছে দোয়া করে বসি, এমন একটা মকবুল মোনাজাত আজকে কবুল করেন, যার ওসিলায় আমাদের নামটা আসামির তালিকা থেকে কেটে।